ওয়াও আর ওয়াও, এই পাকে ওয়াও, ওই পাকে ওয়াও, আট পাকে ওয়াও, পাঁচ পাকে ওয়াও। ও কেন দোকান কথা শোনা যায়, কারণ হেলমেট লাগাইছেন না। তো
নমস্কার বন্ধুগুলো, স্বাগতম to my YouTube channel Dhanno's vlog. তোমার জ্বর হয়ে আছে জন্য কথাগুলো এমন এমন শোনা যাচ্ছে। তো দেখি দেখো ভাই, বাইকত কি কি কৈছ কোনো শোনা যায়, মানে খালি বাইকের ঘেঁও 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 ঘেঁও। ফার্স্ট টাইম মানে চিলাই করে যাচ্লুম।
তো বন্ধুগুলো ফাইনালি পাইয়া গেল আমার চিলারায় কলেজ।
ইয়া তোমার ইয়ে নাকি
তো চিলারায় কলেজের সামনেতে পাচ্ছি, এই যে চিলারায় কলেজের জাস্ট ওয়াও প্লেস, এই রাম একদম ওয়াও প্লেস।
প্রিন্সিপাল রুমের বগলত আমার কলেজের আখপাশে।
আহা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
তোমায় তেমন হাইলাইট।
গাইস খাতা লাগছে কিন্তু, দেখছেন না?
হ্যাঁ, আমার দেখো কেমন। হ্যাঁ, আমরা নর্মাল মানসি
হ্যাঁ, আমার আমার একদম বেকার বেকার। হে জগৎ, জয় শ্রীরাম জয় শ্রীরাম।
জয় শ্রীরাম সবসময় আছে,
কি এমন কে চারবার চারবার গেলে ওয়াও কেন?
না। আজকে আজকে রাম নাম নিবেন না, আজকে দেবীর নাম।
হ্যাঁ
বুঝছেন না?
হ্যাঁ,
জয় শ্রীরাম আছে,
আছে থাকবে আর
আজি কিন্তু ওটা সারা জীবন থাকবে, কিন্তু আজকের জন্য স্পেশালি নিচে দেবীর নাম।
সারা জীবনও থাকবে।
দেবীর নাম কি কয়, দেবী দুর্গা সরস্বতী।
সরস্বতী মাই পার্বতী।
কাইবা যে আসছে আমার সবার এই কাইবা আমার গার্লফ্রেন্ড কাই ওটাই ওয়াও করে দিয়েছে।
দেবী দুর্গা পার্বতী কোনো জনিয়া কো।
তো টাটা বাই বাই চিলারায় কলেজ। তো অন্য বছর দেখা হবে যদি বাঁচি থাকি, যদি গার্লফ্রেন্ড নাটক জোটে এই চিলারায় কলেজত তাহলে দেখা হবে, তার সাথে দেখা হবার নাই। এলা যাবো চিন্ময়, মানে চিন্ময় স্কুলে বগল দিয়ে দেখি যদি পাই দেখিমো। চলো।
তা এমন হল মানে মানে কিন্তু মানে মুই আসি গেল মানে কি বাড়ি, মানে কি কয় কি কয় কি কয় এটা কি কয় অন্নপ্রাশন বাড়ি, মানে ভাগ্নের অন্নপ্রাশন বিষ খাওয়া। তো চলো দেখি থাকো ভিডিও।
আমার খবর ধরছেন, তোমার খালি মোবাইল নিয়ে নিয়ে থাকো।
হ্যাঁ প্র্যাকটিস কর, প্র্যাকটিস প্র্যাকটিস। ওই কি হয়েছে, মজা লাগিয়েছে না? কিরে
আর ইয়ের খালি
আমাকে গোটাই খান দিছে। ওই মানব, আমরা গোটাই নাকি এটা?
জল দে তো,
হ্যাঁ আমার গোটা এটা
গোটায় বালতি দিছি।
গোটাই পাল্টে দিছে। ডাবাও খালি। কেমন আছে বাবু? হ্যাঁ ভাই, কায় করে আলট্রা।
আমরা আলট্রা ভিআইপি।
ও আমার এই দেখো
আমার যাও নতুন নতুন সকাই দাও।
লেডা হও ভাই, মজা। Just wow. Manager কারে? ম্যানেজার
ম্যানেজার সবাই
সকায়
সবাই ম্যানেজার।
তো আমার গাঁয়ের গাঁয়ের পুজে খাই আগত।